মঙ্গলবার ৫ নম্বর রায়গঞ্জ লোকসভা আসনে মনোনয়ন পেশ করলেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জ স্টেডিয়াম থেকে শোভাযাত্রা সহকারে মনোনয়ন পেশ করতে যান প্রার্থী। আর প্রত্যাশা মতোই এই শোভাযাত্রা কার্যত জনপ্লাবনে পরিণত হলো। ব্যানার, ফেস্টুন, পোস্টার, বেলুনে সুসজ্জিত এই শোভাযাত্রায় কাতারে কাতারে মানুষ যোগদান করেন। সেই সঙ্গে মিছিলে পা মেলাতে দেখা যায় রায়গঞ্জ পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ড কোঅর্ডিনেটরদেরও। বিভিন্ন শাখা সংগঠনের কর্মীরা থেকে শুরু করে সাধারণ মানুষও পা মেলান এই মিছিলে। হুটখোলা জিপ থেকে তৃণমূলের জেলা নেতৃত্বকে পাশে নিয়ে হাত নাড়িয়ে সাড়া দেন কৃষ্ণ কল্যাণী। এই দিনের মিছিলে ৮ থেকে ৮০ সকল স্তরের দলীয় কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সকলের কথাতেই ধরা পড়ল নিজেদের প্রার্থীর প্রতি শুভেচ্ছা এবং জয়ের ব্যাপারে আত্মবিশ্বাস।
আপনার নাম?
মিলন রানী দাস।
কত বয়স আপনার?
78 ওভার।
আজকে এখানে স্টেডিয়ামে কি কারণে?
কৃষ্ণ কল্যাণী আজকের ভোটে দাঁড়িয়েছে, সেই জন্য আমি ওর মায়ের থেকেও মনে হয় বড় হব। তার কারণ আমি 5 বছর বয়সের থেকে ওকে লেখাপড়া শিখিয়েছি। ও খুব ভালো ছেলে এবং ও যেখানে যাবে সেখানে ও সব কিছুতে জয় করবে। ভালো পড়াশোনা করে ও বড় হয়েছে, আমি এটা আশীর্বাদ করি। এই জন্যই আমি ওকে আশীর্বাদ করার জন্য এখানে এসেছি। হ্যাঁ, আমি চাই ও বিপুল ভোটে জিতুক এবং মমতা ব্যানার্জি সেও আমার থেকে ছোট, তবু আমি দিদি হিসেবে বলছি, হ্যাঁ, যে ওর যোগ্য পুত্র হয়ে উঠতে পারবে রায়গঞ্জের বুকে বা এই উত্তর দিনাজপুরের এসে। আমার মনে হয় বিপুল ভোটে জিতবে ও। ওর জেতার কারণ কি, ও যে যেরকম ছেলে কারোকে বঞ্চিত করে না, সব সময় যে যখনই যাবে তার জন্য সে উঠে পড়ে কাজ করবে। কারণ আমাদের পাড়ায় আমি দেখেছি অনেক অসুস্থ ছেলে, তার জন্য সে অনেক টাকা পয়সার ব্যবস্থা করে তার পড়াশোনা যাতে এই হয়, এরকম অনেক অনেক কাজ করেছে এবং আমি সে খবর রাখি।
আপনি বললেন ওনাকে পড়িয়েছেন কোথায়?
কিশলয় স্কুলে আজকে 50 বছর পূর্তি হলো, তখন আমি ওকে 5 বছর বয়সে ওখানে পেয়েছি ওকে।
এক কথায় আপনি ওনার দিদিমণি হয়।
এবং বাড়িরও আমি পড়িয়েছি, বাড়িতেও পড়িয়েছি, প্রাইভেট পড়িয়েছি, স্কুলে পড়িয়েছি, দুই জায়গাতে।
আজকে উদ্দেশ্যে আজকে আমরা আমাদের ভূমিপুত্র, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য শ্রীকৃষ্ণ কল্যাণী আজকে মনোনয়ন পেশ করছেন এবং আমরা আশাবাদী যে তিনি বিপুল হারে 2 লক্ষ ভোটে তিনি এই 5 নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে তিনি জয়লাভ করবেন। সেই নিরিখে আমরা সমস্ত শিক্ষক সমাজ আজকে তার পাশে এসে দাঁড়িয়েছি। আমরা তাদের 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 ভোটের জন্য আমরা প্রার্থনা করছি। আজকে গোটা জেলার 200 জন শিক্ষক এখানে উপস্থিত আছেন, বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে আছেন, সবাই আমরা উপস্থিত হয়েছি।
Bureau report, News britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy sold, yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.